আমি doctor Sarkar Mahbub Ahmed Shamim, chief consultant, LaserTreat, Dhaka dermatology institute এবং ডিএইচআই। আজকে আমি কথা বলবো নন সার্জিক্যাল বডি শেপিং এবং ওয়েট ম্যানেজমেন্ট নিয়ে। আপনারা সবাই জানেন যে আমরা দু হাজার দশ সালে BodyShaping কনসেপ্টটা বাংলাদেশে নিয়ে এসেছি। আমরা স্টার্ট করেছিলাম যখন, তখন আমাদের শুধুমাত্র একটি মাত্র মেশিন ছিল, সেটি ছিল প্রোস্লিমেল্ট বা আলট্রাসনিক লাইপোলাইসিস। তো এটা একটা খুবই ট্রাস্টেড মেশিন, আপনারা সবাই জানেন। গত পনেরো বছর ধরে এই ইটালির ব্র্যান্ডটা আমাদেরকে অনেক পেশেন্টকে হেল্প করে গেছে। তখন আমরা সাথে সাথে ওয়েট ম্যানেজমেন্টটা করতাম, আর অন্যান্য কোনো ডিভাইস ছিল না। কিন্তু উন্নত বিশ্বে এখন যতগুলো নন সার্জিক্যাল অ্যাপ্রোচ আছে, নন সার্জিক্যাল টেকনোলজি আছে, আমরা গর্বের সাথে বলতে পারি যে একমাত্র এই উপমহাদেশে একমাত্র লেজার ট্রিটেই সবগুলো টেকনোলজি আমরা নিয়ে এসেছি। যেমন আমরা ধরতে পারি যে ক্রায়োলাইপোলাইসিস যে প্রযুক্তিটা, সেটি হচ্ছে ফ্যাট ফ্রিজিং। সেই ফ্যাট ফ্রিজিংয়ের যে টপ ব্র্যান্ড কুল স্কাল্পটিং সম্পর্কে, এটা একটা ইউএস এর মেশিন, এবং সেটা আমরা আমাদের সবগুলো ব্রাঞ্চে প্রোভাইড করেছি। এবং আমাদের এই কুল স্কাল্পটিংটা অপারেট করার জন্য আমাদের ইন্টারন্যাশনালি ট্রেন্ড বেশ কিছু নিউট্রিশনিস্ট আছেন এবং আমাদের ডক্টররা রয়েছেন। আপনারা জানেন আমাদের এখানে প্রায় নজন কনসালটেন্ট আছেন এবং প্রায় সতেরো জন ডাক্তার আছেন। তার সাথে সাথে আমাদের আসলে আরও পাঁচ ছজন নিউট্রিশনিস্ট রয়েছে। আপনারা এর মধ্যে সবাই সালমা সুমির নাম জানেন, আমাদের চিফ নিউট্রিশনিস্ট নন্দিতার নাম জানেন, আরও অন্যান্য তানিয়া সহ অন্যান্য নিউট্রিশনিস্টরা রয়েছেন। তারা সবাই আসলে এই কুল স্কাল্পটিং সহ BodyShaping ম্যানেজমেন্টটাকে আসলে দেখাশোনা করে। তো আমরা খুবই প্রাউড এ ব্যাপারে যে আমরা আসলে ডুয়েল কুল স্কাল্পটিংয়ের প্রবর্তক বাংলাদেশে। আমাদের শরীরের মধ্যে অনেক জায়গা আছে, যে জায়গাগুলো আসলে আমরা শত চেষ্টা করেও কমাতে পারি না। আমরা একটা স্টাবর্ন ফ্যাট বলি, মানে ধরুন আপনি অনেক ডায়েট করলেন, অনেক এক্সারসাইজ করলেন, কিন্তু তারপরে দেখবেন কিছু কিছু জায়গা আছে যেখানে ফ্যাটগুলো যেতে চায় না। সেখান থেকে আমাদের আসলে কাজটা শুরু। আমরা যেভাবে বলি সবাইকে যে ধরেন কেউ যদি পনেরো কেজি ওয়েটও কমিয়ে ফেলে, তিরিশ কেজি ওয়েটও কমিয়ে ফেলে, কিন্তু হঠাৎ করে দেখা গেল পেটটা কমছে না, আমাদের গ্রয়েন বা লাভ হ্যান্ডেলটা কমছে না, আমাদের হাতের ফ্যাটটা কমছে না বা ডাবল চিন কমছে না, ঠিক সেই জায়গার মধ্যে আমাদের কুল স্কাল্পটিং বা অন্যান্য ডিভাইসগুলো কাজ করা শুরু করে। কুল স্কাল্পটিং কীভাবে কাজ করে? ফ্যাটটাকে ফ্রিজ করে দেয়। ফ্যাটটাকে ফ্রিজ করে দিলে যেহেতু ফ্যাট সেলগুলো খুবই টেম্পারেচার সেন্সিটিভ, সুতরাং ঠান্ডা সহ্য করতে পারে না। ঠান্ডা সহ্য করতে না পারার কারণে ফ্যাটগুলো টোয়েন্টি থার্টি ফোর্টি পার্সেন্ট পর্যন্ত ফ্যাটগুলো মারা যায় নিজস্ব নিয়মে। শরীরে যেমন বেশ কিছু সেল মারা যায়, ঠিক তেমনিভাবে আমরা এটাকে বলি প্রোগ্রাম সেল ডেথ বা অ্যাপোপ্টোসিস। সেভাবে আসলে আমরা ফ্যাট সেলটাকে মেরে ফেলি। যদি আমরা ধরে রাখি twenty percent, thirty percent, forty percent পর্যন্ত ফ্যাট সেল মরে যাবে, কিন্তু সারাউন্ডিং অন্য কোনো স্ট্রাকচার, কারণ সারাউন্ডিং স্ট্রাকচার কি আছে আমাদের, ধরেন রক্তনালীগুলো আছে, নার্ভসগুলো আছে, অন্যান্য সেপ্টামগুলো আছে, এগুলোর কোনো ক্ষতি হবে না, শুধুমাত্র ফ্যাট সেলটাই মরে যাবে। যদি এখন থার্টি পার্সেন্ট ফ্যাট সেল কমে যায় পার্মানেন্টলি, তার মানে থার্টি পার্সেন্ট আসলে আপনার ওই জায়গায় ইঞ্চি কম হচ্ছে। আমরা যেটা বডি শেপিংয়ের মূল মন্ত্র সেটা হচ্ছে ইঞ্চি কমানো। তো সুতরাং আমরা আশা করি twenty to thirty percent fat cell আমরা কুল স্কাল্পটিংয়ের মাধ্যমে পার্মানেন্টলি কমিয়ে ফেলতে পারি। তো একটা ছোট্ট দিয়ে আমি একটা ক্যালকুলেশন বলি, অঙ্ক বলি, সেটা কি? সেটা হচ্ছে ধরুন আপনার পেট যদি চল্লিশ ইঞ্চি হয়, তার যদি আসলে টেন পার্সেন্ট কমে, ওই জায়গা থেকে আসলে চার ইঞ্চি কমে যাচ্ছে। ফিফটিন পার্সেন্ট করলে ছয় ইঞ্চি কমে যাচ্ছে, টোয়েন্টি পার্সেন্ট করলে আট ইঞ্চি কমে যাচ্ছে। তো it's a huge success. তো এটা আপনাকে মনে রাখতে হবে একদম স্পেসিফিকভাবে। যাই হোক, কুল স্কাল্পটিংয়ের আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে অরিজিনাল কুল স্কাল্পটিং যারা ব্যবহার করে সেই সেন্টারগুলোতে যাওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক ক্লিনিক আছে যারা কুল স্কাল্পটিংয়ের নাম বলে, আসলে তারা প্রতারণা করছে, তাদের কোনো কুল স্কাল্পটিং নাই। তারা কোনো চাইনিজ বা অন্য কোনো মেশিন ব্যবহার করে, সস্তা ব্যবহার করে আপনাদের কাছ থেকে চিকিৎসার সহায়তাটা না দিয়ে আসলে পকেট কাটছে। এদিকে আপনারা সাবধান থাকবেন। আমাদের আরেকটি টেকনোলজি আপনারা সবাই জানেন যে লো লেভেল লেজার থেরাপি, মানে লেজার দিয়ে যেভাবে BodyShaping করা হয়, এটারও ওয়ার্ল্ড লিডিং ব্র্যান্ড জেরোনা আমাদের মধ্যে আছে। জেরোনা সব, যেমন কুল স্কাল্পটিং অনেক মোটা মানুষের জন্য, পেট বড় হয়ে গেছে, হাত বড় হয়ে গেছে, ডাবল চিন ওখানে কাজ করে, কিন্তু কুল স্কাল্পটিং সেই জন্য না। আমরা সবাই জানি যে বডি শেপিংয়ের জন্য বিভিন্ন ফিগার আছে, যেমন আমরা বলি অ্যাপেল শেপ ফিগার বা পিয়ার শেপ ফিগার। সেই পিয়ার শেপ ফিগার যারা, যাদের নিচের অংশ একটু ভারী, হিপ ভারী বা থাই ভারী বা পেটটা অল্প একটু বড় হয়েছে, তাদের জন্য জেরোনা একেবারে ধন্বন্তরীভাবে কাজ করে। ফ্যাট সেল কীভাবে কাজ করে এখানের মধ্যে, সেটা হচ্ছে এই লো লেভেল লেজারটা, সেটা কি করে ভিতরে ফ্যাট সেলের ভিতরে গিয়ে ফ্যাটের যে পর্দাগুলো আছে, মেমব্রেনটা আছে, সেটার মধ্যে ছিদ্র তৈরি করে, পোর তৈরি করে। সেই ফ্যাট সেলগুলো ভিতরের যে কন্টেন্টগুলো থাকে, ফ্যাটি অ্যাসিড, ট্রাইগ্লিসারাইড, গ্লিসারল, এই জিনিসগুলো সেই পোর বা ছিদ্রগুলো দিয়ে এক্সট্রা সেলুলার স্পেসে চলে আসে। সেখান থেকে সেটা শরীরের ন্যাচারাল প্রসেসের মধ্যে দিয়ে ব্লাডে চলে আসে, এনার্জি হিসাবে কাজে লাগে, আদারওয়াইজ সেটা স্টুল বা ইউরিনের মাধ্যমে বেরিয়ে যায়। সুতরাং ইউএসএফডিএ অ্যাপ্রুভড প্রতিটা টেকনোলজি আসলে LaserTreat নিয়ে এসেছে। আমরা খুবই গর্বের সাথে জানাচ্ছি যে টু থাউজেন্ড থার্টিনে আসলে আমরা জেরোনা বাংলাদেশে প্রবর্তন করি। তো আমাদের শত শত হাজার হাজার পেশেন্ট আসলে আমাদের এখান থেকে সুবিধা পেয়েছেন। তাহলে আমাদের কুল স্কাল্পটিং আছে, জেরোনাও আছে। আরেকটা মেশিন যেটা আমরা দু হাজার দশ সালে নিয়ে এসেছিলাম, সেটাকে বলে আলট্রাসনিক লাইপোলাইসিস। মানে আলট্রাসনোগ্রাম যখন করি আমরা সাউন্ড দিয়ে যে ফ্যাট সেলটাকে ভেঙে ফেলি, তার মানে কি সাউন্ডটা আমাদের পেটের মধ্যে একটা জেল লাগাবো, তার মধ্যে একটা প্রোব আছে, প্রোব দিয়ে আমরা সেই ফ্যাট সেলে পৌঁছাবো, ফ্যাট সেল গিয়ে পর্দাটাকে ভেঙে ফেলে, জাস্ট রাপচার করে দেয়। রাপচার করে দিলে একই সিস্টেমে সেই ফ্যাট সেলটা, ফ্যাটি কন্টেন্টগুলো এক্সট্রা সেলুলার স্পেসে যাবে, আবার সেটা ব্লাডে যাবে, ব্লাডে গিয়ে এটা এনার্জি হিসাবে কাজে লেগে যাবে, তারপরে সেটা আবার স্টুল এবং ইউরিনের মাধ্যমে বেরিয়ে যাবে। এটাও একটা এফডিএ অ্যাপ্রুভ মেথোডোলজি। তার মানে হচ্ছে আমাদের কাছে যে তিনটি প্রযুক্তি বললাম, সেই তিনটি প্রযুক্তি আছে। এই তিনটি প্রযুক্তি আমরা অনেক সময় শরীরের এমন এমন অংশ আছে সেখানে পৌঁছতে পারি না, প্রোব লাগাতে পারি না, সেই ক্ষেত্রে আমরা কিছু লাইপোলাইটিক কিছু ইনজেকশনস আছে, লাইপোলাইটিক মেসোথেরাপি বলি আমরা, যেমন ফসফোটিডাল কোলিন, অক্সিকোলেট ইত্যাদি ইত্যাদি ইনজেকশনসটা আমরা বড় নিডলের মাধ্যমে ওই জায়গায় যেমন ধরি ধরেন ব্যাক হ্যান্ডেলে চলে গেল, ওখানে কোনো মতে ঢুকা যাচ্ছে না, বাফেলো হাম্পে কোনো ধরা যাচ্ছে না। বাফেলো হাম্প মানে ঘাড়ের পেছনে যে ফ্যাটের ইয়েটা হবে বা পেছনের ফ্যাট, বা অনেকে বা বেশি অনেক বড় পেট হয়ে গেছে সেটাকে কমতে হবে, সেক্ষেত্রে বড় নিডল দিয়ে আমরা আসলে ওখানের মধ্যে এই লাইপোলাইটিক মেজোথেরাপি বা ইনজেকশনটা ঢুকিয়ে দিই। ঢুকিয়ে দিলে সেখানে ফ্যাট সেলটা ভেঙে যায়, একই নিয়মে শরীর থেকে এটা বেরিয়ে যায়। তাহলে এটা গেল। আরেকটা কথা বলতে পারেন যে ভাই আমি আসলে কাটাকাটিও করতে চাই না, কোনো প্রসিডিউরও নিতে চাই না, আমি একটু ওয়েট করবো। তাহলে সেই ক্ষেত্রে বললাম আমি যে প্রসিডিউরগুলো বললাম এগুলো সবই আপনার ইঞ্চি কমাবে। আর আপনি যদি মনে করেন যে শরীরের থেকে ওজন কমাবেন, কেজি কমাবেন, সেটাও করতে পারি। তো এখানে আমি একটু কথা আপনাদেরকে একটু সাবধান করে দিতে চাই, কারণ মাঝখানে আমাদের বেশ কিছু আপনারা জানেন যে এই যে ফেসবুকে ক্যানভাসারদের সুবাদে অনেকে আসলে কিটো ডায়েট, তারপরে আপনার এই যে ইন্টারমিটেন্ট ফাস্টিং এইসবের নামে বেশ কিছু অপচিকিৎসা করেছে। আমরা দু তিন বছর আগে আমরা এরকম অসংখ্য রোগী পেতাম যারা আসলে এক মাস দু মাসের মধ্যে বিশ কেজি তিরিশ কেজি ওজন কমিয়ে ফেলেছে। তো আপনারা সেইটা তো আপনারা অলরেডি আমরা আগে জানিয়েছি আপনাদেরকে। হঠাৎ করে ফ্যাট কমাতে গেলে যেটা হয় স্কিনটা লুজ হয়ে যায় এবং অন্যান্য জায়গায় পার্মানেন্টলি ফ্যাটটা বন্ধ হয়ে যায়। তো ওয়েট ম্যানেজমেন্টও যদি করতে চান সেটাকেও আপনাকে আসলে একটা মানে বৈজ্ঞানিক জ্ঞানের ভিত্তিতে এবং প্রপার ডক্টর এবং নিউট্রিশনিস্টের পরামর্শের ভিত্তিতে আপনাকে ওয়েট ম্যানেজমেন্টটা করতে হবে। সেক্ষেত্রে আমরা সব ক্ষেত্রেই বলি আমাদের মেশিনগুলো ভালো কাজ করবে যদি আমরা ব্যাপারটা বুঝি। ব্যাপারটা বুঝতে গেলে কি হবে, আমরা যেই পরিমাণ ক্যালোরি খাচ্ছি তার চেয়ে একটু কম ক্যালোরি খেতে হবে। এটা এক নম্বর কথা। যে ক্যালোরি ডেফিসিট হবে সেটা আসলে ফ্যাট আকারে গলে বেরিয়ে যাবে, অথবা আপনাকে এমন কিছু করতে হবে যাতে আপনার মেটাবলিজমটা বেড়ে যায়, সেই মেটাবলিজমটা বাড়িয়ে নিতে হবে আর আপনার ক্যালোরি ভ্যালু কমাতে হবে। এবং আপনাকে মেটাবলিজম বাড়ানোর জন্য কী করতে হবে, আপনাকে রেগুলার একটু হাঁটতে হবে, আপনাকে ভালো করে পানি খেতে হবে এবং খাবারগুলো খেয়াল করতে হবে। অনেক খাবার আছে যেটা খেলে উল্টা ক্যালোরি ক্ষয় হয়, মানে ফ্যাট বার্নিং ডায়েট বলি আমরা। তো সেটাকে খুব ভালো করে জেনে নিতে হবে এবং আমাদের নিউট্রিশনিস্টরা ভেরি মাচ কেপেবল, আমাদের স্পেশালিস্টরা কনসালটেন্টরা ভেরি মাচ কেপেবল আপনাকে স্পেসিফিক খাবার সম্পর্কে এবং আপনার লাইফস্টাইল সম্পর্কে বলে দেবেন। তো আশা করি আপনারা একটি, যারা আমি বারবার যে গর্বের সাথে যেটা বলি যে LaserTreat এমন একটা ইনস্টিটিউট যেটা আন্ডার ওয়ান রুফ সব ধরনের সকল ধরনের আসলে আপনার টেকনোলজি এবং মেডিসিন প্রোভাইড করে থাকে। তো সেই জন্য আমি সবাইকে বলবো আপনারা LaserTreat-এ এসে এখানকার দক্ষ নিউট্রিশনিস্টদের হাতে BodyShaping করুন, আমাদের কনসালটেন্টদের কাছ সাথে কনসাল্ট করুন। সুতরাং আপনার লাইফস্টাইল এবং আমরা জানি, কারণ আমাদের কনসালটেন্টরা এবং এরা ইন্টারন্যাশনাল ট্রেন্ডের সাথে পরিচিত এবং আমাদের এই সুনাম আজ গত পনেরো বছর ধরে বাংলাদেশে আছে এবং আমরা আপনাদের চেষ্টা করি যাতে আপনাদেরকে সর্বোচ্চ সার্ভিস দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।